তালাক দেওয়া হারাম কি অবস্থায় তালাক দেওয়া হারাম হল স্ত্রী যদি প্রিয়ড চলাকালীন অবস্থায় হয় মাসিক চলাকালীন সময়ে তালাক দেওয়া হারাম অথবা সন্তান প্রসবের পরে যে নেফাস সেই সময় যদি হয় তাহলেও তালাক দেওয়া হারাম অথবা প্রিয়ড নয় এখন পবিত্র সেই পবিত্র সময়ে যদি স্বামী স্ত্রীর মেলামেশা হয় এমন পবিত্র সময়ের মধ্যেও তালাক দেওয়া হারাম তালাকের মালিককে তালাকের মালিক হলো স্বামী তালাকের মালিককে স্বামী স্ত্রী নয় যদিও আমাদের সমাজে মালিককে হয়ে গেছে বেশি হ্যাঁ স্ত্রী হয়ে গেছে তালাক কিভাবে হতে পারে এর সঠিক পদ্ধতি কি সঠিক নিয়ম কি এর সীমারেখা কি আল্লাহ সুবাহ করানুল ক্যারিমে তালাক সম্পর্কে একাধিক জায়গায় আলোচনা করেছেন এমনকি তালাকের নাম দিয়ে একটি সোরাও আল্লা সুবহান দিয়েছেন সোরা বাকায় যেমন অনেক আলোচনা এসেছে আর তালাক নামে আল্লাহ সব একটি সোরাই নাজিল করেছে তালাক এর কয়েকটি অবস্থান হতে পারে তালাক দেওয়া প্রথমে আমরা বলেছি তালাকের মালিককে তালাকের মালিক হলো স্বামী তালাকের মালিককে স্বামী স্ত্রী নয় যদিও আমাদের সমাজে মালিককে হয়ে গেছে বেশি হ্যাঁ স্ত্রী হয়ে গেছে কেমনে স্ত্রী বেশি হয়ে গেছে বিয়ের সময় কাজী সাহেব কি করে একটা ফর্মে স্বাক্ষর নেয় সেখানে আঠারো নম্বর যেটা শর্ত বা আঠারো নম্বর যে সিরিয়াল সেখানে দেওয়া আছে যে আমি আমার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার প্রদান করলাম এইটা কাজী সাহেব কি করে একটু কলম দিয়ে চিহ্ন দিয়ে রাইট চিহ্ন দিয়ে তারপর স্বাক্ষর নিয়ে নেয় আপনি জানেনই না কিছু আপনি না কিছু কিন্তু দেখা যায় কাজটা উল্টা হয়ে গেছে এখন তালাক দেওয়ার মালিক আপনি না আপনি দিলে আপনারে জেলে নিয়ে যাবে আর তার যখন মন চায় তখন সে কি করবে তালাক দিবে অবস্থাটা এই আল্লাহ হেদায়ের দান করুন এবং এই ভ্রান্ত চিন্তা থেকে আল্লাহ জাতিকেও হেফাজত করুন তালাকের কয়েকটি অবস্থা হতে পারে তালাক মহারাম তালাক দেওয়া হারাম কি অবস্থায় তালাক দেওয়া হারাম হল স্ত্রী যদি পিরিয়ড চলাকালীন অবস্থায় হয় মাসিক চলাকালীন সময়ে তালাক দেওয়া হারাম অথবা সন্তান প্রসবের পরে যে নেফাশ সেই সময় যদি হয় তাহলেও তালাক দেওয়া হারাম অথবা পিরিয়ড নয় এখন পবিত্র সেই পবিত্র সময়ে যদি স্বামী স্ত্রীর মেলামেশা হয় এমন পবিত্র সময়ের মধ্যেও তালাক দেওয়া হারাম তালাক দেওয়া নয় কিন্তু অপছন্দনীয় কখন মাকরু স্বামী স্ত্রীর সম্পর্ক খুব একটা খারাপ না ভালোই আছে মোটামুটি ভালোই চলছে শরীয়তের দিক থেকেও কোনো বড় সমস্যা নেই শরীয়তের দিক থেকে সমস্যা নেই মানে সম্পর্ক ভালোই আছে আবার শরীয়তের সম্পর্ক নাই সমস্যা নাই এর মানে সমস্যা মানুষ হিসাবে সম্পর্ক ভালো আছে কিন্তু একজন সালাত পরে একজন সালাত পরে না বললেও কোনো কথা শোনে না এটা সমস্যা কোন দিক থেকে এটি শরীয়তের দিক থেকে কারণ একজন যদি ফুল বেনামাজি হয় তাহলে তাদের বিবাহবন্ধন বহাল থাকে না অটোমেটিক তার সাথে বিচ্ছেদ ঘটাতে হবে না ঘটালেও ঘটে যাবে তো এই জন্য বললাম যে এমনি ভালো সম্পর্ক আছে কিন্তু শরীয়তের দিক থেকেও কোনো সমস্যা নাই দুটোই সমস্যা নাই এর পরেও যদি কেউ তার স্ত্রীকে তালাক দেয় এটি অপছন্দনীয় মা বিশেষ করে যদি অবিচার করে তাহলে এটি আবার হারাম হয়ে যাবে বড় অন্যায় হবে কেমনে অবিচার আপনি আপনার স্ত্রীর সাথে ভালোই রয়েছেন সম্পর্ক ভালো কোনো ঝগড়াঝাটি দুঃসম্পর্ক নেই সেও নামাজ কালাম ভালোই পড়ে কিন্তু কি হয়েছে কামটা খারাপ হয়ে গেছে কেমনে আপনি পরকীয় লিপ্ত হয়ে গেছেন অন্য একজন মেয়ে সেটা আপনার কাছে বেশি পছন্দ হয়ে গেছে এখন আপনার স্ত্রীকে আর আপনি মেনে নিতেই পারছেন না ওইটাই বেশি ভালো লাগে যতই খারাপ তবু ওটাই ভালো লাগে কারণ কি তাকেই আপনার কাছে বেশি আকর্ষণীয় করে তুলে ধরছে যার ফলে তাকে আপনি এখন বেশি পছন্দ করছেন নিজের স্ত্রী যে যা আপনার যে আপনার সাথে ভালো সম্পর্ক সব দিক দিয়েই ভালো এই আপনার কাছে এখন খারাপ হয়ে গেছে স্ত্রী আপনার এই পরকিয়া সম্পর্ক অবৈধ সম্পর্ক মেনে নিতে চাচ্ছে না পারছে না সিদ্ধান্ত কি নিলেন সিদ্ধান্ত নিলেন তোমারকে আর রাখবই না আপনি তালাক দিতে চাচ্ছেন এটি হলো তার প্রতি অবিচার এটি তার প্রতি অন্যায় আর এটি হলো ইবলিসের বড় কাজ এই জন্য সহি মুসলিমের হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল আলী হুসাল্লাম বলেন ইবলিস ইবলিস পানির উপরে তার সিংহাসন সাজায় আর সেখানে সেখান থেকে তার সৈন্যবাহিনীকে ছড়িয়ে দেয় যাও তোমরা যে যত ইবলিসি করতে পারো যে যত শয়তানি কাজ করতে পারো করে নিয়ে আসো আমি তোমাদেরকে পুরস্কার দিব যার কাজটা সবচেয়ে কি হবে বেশি শয়তানি হবে হ্যাঁ বেশি ক্ষতিকারক হবে মানুষের তাকে আমি সবচেয়ে বেশি পুরস্কার দেব তারা বিভিন্ন রকমের শয়তানি কাজ করে আসবে আসার পরে তাদের লিডারকে জানাবে আমি এই করেছি খুব একটা পছন্দ না ভালো কাজ হয় নাই খুব একটা আমি এই করেছি খুব একটা ভালো হয়নি একজন আসে বলবে আমি একটা কাজ করেছি কি কাজ স্বামী স্ত্রীর দুজনের সম্পর্ক খুব সুন্দর ছিল আমি তাদের সম্পর্কটাকে কি করেছি নষ্ট করে দিয়েছি বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি লিডার তার ওই কর্মীকে সাথে আলিঙ্গন করে আলিঙ্গন করে তাকে কি করে তাকে বলে যে তুমি তুমি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ করেছ তুমিই সবচেয়ে ভালো কাজ করেছ তাহলে এই হাদিস কি বলে দিচ্ছে হাদিস বলে দিচ্ছে যে ইবলিশের সবচেয়ে ভালো কাজ হলো স্বামী স্ত্রীর মাঝে কি করা বিচ্ছেদ ঘটানো এটি হলো ইবলিসের সবচেয়ে পছন্দনীয় কাজ ইবলিসের সবচেয়ে বড় আকর্ষণীয় কাজ হলো স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট করে দেওয়া